কই গো, আসো, তোমার শরীর খারাপ, তার জন্য এই যে দোকান থেকে সিঙ্গারা, ঘুগনি, ডিম নিয়ে আসলাম। কই, তোমার দুইটা, আমার দুইটা।
বাবারে, খাবার তো ইচ্ছে করছে না গো।
আর এই যে দুইটা ডিম আমি, তুমি সিঙ্গারাগুলো তাতে খাও, আমি ডিমগুলো একটু ছিলে নেই।
ছিলে নিয়ে আসোনি আবার?
না না না, ছিলে দেইনি, গরম গরম ছিল তো।
এগুলো নিয়ে এসছো?
হ্যাঁ।
তাই তো।
কি ব্যাপার, ওগুলো কি হলো?
ওগুলো খাবো না।
কেন?
কেন আবার? তুমি তো, আমি বললাম যে চলো আমার সঙ্গে, তুমি তো আমার সঙ্গে ডাক্তার যাবে না।
হ্যাঁ, এই যে ডিম।
আমাকে কত কিছু বলেছে জানো?
কি বলেছে তোমাকে?
ওগুলো একটু খেয়াল রাখতে হয়, শুনতে হয়।
খেয়াল রাখি না, খেয়াল রাখছি তার জন্যই তো এই যে নিয়ে আসলাম, খাওয়া ঢুকছে না তার জন্য নিয়ে আসলাম ওই সিঙ্গারা, ঘুগনি, এই ডিম। কি বলেছে, কি ডাক্তার কি বলেছে বলবা, তারপর না বুঝতে পারবো।
ডাক্তার বলেছে বাইরের জিনিস খেতে হবে না।
ও হ্যাঁ, বাইরের জিনিস যখন খেতে বলিনি তুমি খাচ্ছ কেন? ওইগুলো দাও দাও দাও, আমাকে দাও। এগুলো এগুলো তো, এগুলো সব বাইরের।
বোকা ছেলে, বাইরে সব বাইরে।
হ্যাঁ
এই যে সিঙ্গারাটা আছে, সিঙ্গারার বাইরেটা আমি খাচ্ছি না তো, এই যে ভিতরেরটা খাচ্ছি, ভিতরে আলুটা খাচ্ছি।
হ্যাঁ,
আমি ডাক্তারের করে সব মেনে চলে।
এটা কোনো সিস্টেম হলো?
তারপর শোনো, এই যে ডিমটা, হ্যাঁ, এই ডিমটাকে কাটবো এখন, ঠিক আছে? আর কেটে এই যে কুসুমটা খেয়ে নেবো, আর ডিমের বাইরেটা খাবো না, এটা তুমি খেয়ে নাও। এই নাও, এবার খেয়ে নিলাম। এই যে এগুলো তুমি খেয়ে নাও। আর হ্যাঁ গো,
বেশি 4 লাখ, বেশি 4 লাখ হলে এরকমই হয়। তুমি এবার এটা কোনটা ভিতরের খাবা? এটা
এটা তো আমি খেতে পারবো না, এটা তুমি খেয়ে নাও।
এটা কোনটা ভিতরে খাবা? দাও আমাকে সব দাও।
না, তুমি খেয়ে নাও।
এই যে নাও, দাও আমাকে সব দাও। ওই বাইরের জিনিস খাবে না, ভিতরের জিনিস খাবে। কোন যে ডাক্তার ওকে বারণ করেছে যে বাইরের জিনিস, এরকম করে বাইরের জিনিস খেতে হয় না।
তো বাইরের হলো না, সিঙ্গারাটা, সিঙ্গারার বাইরে খেলাম না আমি, আলুটা খেলাম শুধু।
আমাকে ডাক্তারটার কাছে যেতে হবে যে বাইরের জিনিস খাচ্ছে, হ্যাঁ, ওই সিঙ্গারার ভিতরে খাচ্ছে, বাইরেরটা খায় না। তাহলে যদি আমি চিকেন নিয়ে আসি, তো চিকেনের কোনটা ভিতরটা খাবা? চিকেনের তো বাইরে পুরোটাই মাংস আর ভিতরে হাড়, তো কি হাড়টা খাবা?
তাই তো গো, তার মানে তো আমি চিকেনও খেতে পারবো না, তাহলে তো হাড় চুষতে হবে খালি।
চিকেনও খেতে, চিকেনও খেতে পারো, মাটনও খেতে পারো। মাটনও তো ভিতরে কি হাড়?
তাহলে আমি কি খেয়ে বাঁচবো?
ডাক্তারের কাছে ভালো করে যাবা, আগে শুনবা বাইরের কোন জিনিস খেতে বলেনি আর ভিতরের কোন জিনিস খেতে বলেছে।
ঠিক কথা, আমি তাতে তাহলে তুমি খেয়ে নাও এগুলো, আমি তাহলে ফোন করে শুনে আসছি, ঠিক আছে?
আহ, ঠিক আছে, ঠিক আছে।
হুম।
ও হো হো, আহা, আমার বোকা বউকে আজকে পেয়েছি, সব কিছু আমাকে খেতে হবে, শুধু ওই ভিতরেরগুলো খাবে। বাহ, আমার ভিতরেরগুলো তো দিব না, আমারগুলো আমিই খাবো।